আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন Biddaloi এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা ব্লগিং মাস্টার ক্লাসের আজকের ভিডিওতে যে জিনিসটা দেখব সেটা হলো যে কিভাবে আমরা অ্যাড অন ডোমেইনটা, মানে আমরা যে ডোমেইনটা কিনেছিলাম গত ক্লাসে, ওই ডোমেইনটা আমাদের হোস্টিং এ কানেক্ট করবো এবং কানেক্ট করার পর আমরা ওয়ার্ডপ্রেসটা ইন্সটল দেবো। ওকে, খুবই সিম্পল একটা প্রসিডিউর মানে প্রসেস। সো আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে ক্লিয়ার কাট বুঝতে পারবেন। আর সবচাইতে বড় বিষয় হলো আপনারা যদি ওয়েবসাইট তৈরি করতে চান বা আপনারা ব্লগ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে একটা ভিডিও দেখলে হবে না, একদম প্রথম থেকে দেখতে হবে, কারণ এটা একটা সিরিজ ভিডিও। আপনি কোনো একটা ভিডিও বা কোনো একটা ক্লাস যদি মিস করেন তাহলে বুঝতে আপনার অসুবিধা হয়। সো আমি চাই না যে আপনার বুঝতে অসুবিধা হোক, এই জন্য আমি হাইলি রেকমেন্ড করবো যে আপনারা প্রথম থেকে ভিডিওগুলো দেখবেন, যাতে করে প্রত্যেকটা জিনিস সম্পর্কে আপনারা ক্লিয়ার কাট বুঝতে পারেন। আর যদি বুঝতে না পারেন তাহলে আমাদের তো সাপোর্ট মানে পেজ আছেই, যে Humayun Rashid dot com slash chat বা এই টাইপের কিছু একটা, আমি আমি জানি না এই টাইপের কিছু একটা থাকবে। সো আপনারা ওইখান থেকে কিন্তু সুন্দর করে আমার সাথে ডিরেক্টলি কানেক্ট হইতে পারেন। ওকে, ক্লিয়ার? সো তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হোস্টিঙ্গারের ড্যাশবোর্ডে যাব। হোস্টিঙ্গারের ড্যাশবোর্ডে গেলে দেখবো যে আমরা রিফাত পিকে ডট সাইট নামের একটা ডোমেইন কিনেছিলাম গত ক্লাসে হোস্টিঙ্গার থেকে। ওকে, হোস্টিঙ্গার থেকে কিভাবে ডোমেইন কিনতে হয় খুবই সিম্পল একটা প্রসেস, জাস্ট মাস্টার কার্ডটা দিয়ে আপনি আপনার যে ডোমেইনটা এটা কিনে নিতে পারবেন। সো আমরা এই ডোমেইনটা যেটা রিফাত পিকে ডট সাইট এটা কপি করে নিব। কপি করে আমরা এটা কি করব, নেমচিপের হোস্টিং এর সাথে কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমরা যাব কোথায়, নেমচিপের হোস্টিং প্যানেলে যাব। ওকে, এটা হলো শেয়ার্ড হোস্টিং এর প্যানেল, দেখতে খুব সুন্দর এবং এটা নিয়ে ব্রিফ ডিসকাস করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, অথবা Humayun Rashid dot com slash blogging master class এই লিংকে গেলে আপনি এই কোর্স রিলেটেড যাবতীয় যা কিছু দরকার সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা আশা করি সবকিছু পেয়ে যাবেন ওইখান থেকে। ওকে, তো আমরা এখানে সার্চ বক্সে সার্চ করব হলো ডোমেইন লিখে। তো ডোমেইন লিখে সার্চ করার পর আমরা এখানে থেকে ডোমেইনটা চলে আসবে, মানে আমার এই হোস্টিং এর সাথে যতগুলা ডোমেইন কানেক্ট করা আছে সবগুলা কিন্তু এখানে দেখাইতেছে। ওকে, সো আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করব। ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করার পর আমাদের এখানে ডোমেইনটা নতুন করে ক্রিয়েট করতে হবে। আমরা আমাদের ডোমেইনটা পেস্ট করব। পেস্ট করার পর এখানে এই যে দেখেন যে এখানে যদি টিক দেওয়া থাকে তাহলে টিকটা আপনারা তুলে দিবেন। ওকে, তারপর এখানে রিফাত পিকে ডট সাইট ডট সাইটটা তুলে দিলাম যাতে করে আমার বুঝতে সুবিধা হয়। সো এখান থেকে সাবমিটে ক্লিক করব। ওকে, মানে আমি আমার হোস্টিঙ্গার থেকে কিনা যে ডোমেইনটা, এই ডোমেইনটা এখানে কানেক্ট করতেছে, আমার নেমচিপের হোস্টিং এর সাথে কানেক্ট করতেছি। তো গতবার আমরা কেনার সাথে সাথে চেষ্টা করেছিলাম, তখন কিন্তু হয়েছিল না, বাট এখন দেখি যে কি হয়, এখন হয় কিনা। সো যেহেতু একটু টাইম নিতেছে, মানে এবার হান্ড্রেড পার্সেন্ট হবে। সো আমরা একটু ওয়েট করবো। এন্ড অ্যাড অন ডোমেইনের বিষয়টা এর আগে আমি আলোচনা করেছি আমাদের ওয়েবসাইট বেসিক টিউটোরিয়াল সিরিজে, মেবি আমার যতটুকু মনে পড়তেছে। সো এই যে ডোমেইন হোস্টিং এর যে বিষয়গুলো আছে এইগুলো আপনার যদি জানতে ইচ্ছা হয় বা জানার থাকে তাহলে আপনি সেই সিরিজটা দেখে নিতে পারেন, এতে করে আপনার অনেক কাজের সুবিধা হবে। ওকে, সো দেখেন সাকসেসফুলি আমাদের ডোমেইনটা কানেক্ট হয়ে গেছে, রিফাত পিকে ডট সাইট এটা আমাদের হোস্টিং এর সাথে কানেক্ট হয়ে গেছে। সো আমরা এক থেকে দুই মিনিট অপেক্ষা করব, মানে আপনাদেরকে জাস্ট এই যে একটা ডোমেইন নতুন যখন আমরা অ্যাড করি হোস্টিং এর সাথে তখন কি হয়, এসএসএল অ্যাক্টিভেট হইতে একটু টাইম নেয়, তারপর ডিএনএস আপডেট হইতে একটু সময় নেয়। সো ওই জিনিসগুলো কমপ্লিট হইতে আপনার কিছুক্ষণ টাইম লাগে। যদিও আমি এখনই শুরু করব কাজ, বাট আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওকে, এই যে এখানে দেখেন যে এসএসএল অ্যাক্টিভ মানে প্রসেসে আছে, প্রোগ্রেসে আছে, এটা কিছুক্ষণের মধ্যেই অ্যাড হয়ে যাবে। সো যাক, আমরা আবার যাবো হলো টুলসে, মানে হোম পেজে যাবো। যাওয়ার পর আমরা নতুন একটা প্রাইভেট ট্যাব নেবো, নেওয়ার পর ডোমেইনটা পেস্ট করবো, পেস্ট করে দেখবো যে আমাদের সাইটটা অ্যাড হয়েছে কিনা। দেখেন এখনো কিন্তু অ্যাড হয় নাই। ওকে, মানে I mean add হয়েছে, বাট একটু টাইম লাগবে। তো আপনারা ওই টাইম পর্যন্ত একটু অপেক্ষা করবেন, কারণ অপেক্ষা যদি না করেন তাহলে কিন্তু হবে না। ওকে, সো আমরা আবার কোথায় যাব, আমাদের হোস্টিং মানে ড্যাশবোর্ডে যাব। আমরা আগের ট্যাবটা, প্রাইভেট ট্যাবটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেস দিয়ে, ফার্স্ট টাইম আমি বলেছিলাম যে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করবো। সো আমরা ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। ওয়ার্ডপ্রেসে ক্লিক করার পর আমরা সুন্দর করে এখান থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনের যে ড্যাশবোর্ড এখানে চলে গেলাম। যার পর নিচে আসবো, আসার পর এখানে ইনস্টল now click করব। করার পর এখান থেকে আমরা এইচটিটিপিএসটা সিলেক্ট করব, তারপর এখান থেকে রিফাত পিকে সাইটটা সিলেক্ট করব। ওকে, দেখেন আমি যদি ক্লিক করি তাহলে এখানে দেখা যাবে যে start a trusted S S L certificate was not found, মানে এখন পর্যন্ত এসএসএলটা অ্যাক্টিভেট হয় নাই। সো আমরা এখান থেকে জাস্ট কি করব, এখানে ইউজার নেমটা চেঞ্জ করে দিব এন্ড পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো। পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি nurse tech two zero two four at the rate. Okay, then আমি এখানে ইমেলটা কন্ট্যাক্ট বা আমার ইমেলটা কন্ট্যাক্ট বানান ভুল গেছে, C O N T S C T contact, contact বানানটা দিয়ে দিলাম। দেন যাবতীয় এই যে সাইট নেম, সাইট ডেসক্রিপশন, এগুলো পরবর্তীতে আমি চেঞ্জ করে নিব। তারপরে এখান থেকে যেগুলো ফ্রি প্লাগইনস আছে এগুলা সিলেক্ট করব না। দেন আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করব। ওকে, সো একটু টাইম লাগবে সবকিছু ইনস্টল হইতে। সো প্রথম অবস্থায় একটু টাইম লাগে, পরবর্তীতে একদম স্মুথলি সবকিছু চলে। ওকে, সো দেখেন অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন আমাদের সাইটটায় যাব, মানে ব্যাক এন্ড একদম অ্যাডমিন প্যানেলে যাব। সো এখন এসএসএল অ্যাক্টিভ হয় না, that's why আমরা এখানে আনসেভ করে নিতে হবে। এটা প্রথম অবস্থায় দেখাইতে পারে, সো পরবর্তীতে দেখাবে না। ওকে, সো এগুলো আমরা এক্সিটে ক্লিক করবো, এগুলো প্রথম অবস্থায় আসতেই পারে। ওকে, ক্লিয়ার একটা বিষয়। এখন দেখেন আমাদের কিন্তু ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে। ওকে, ওয়ার্ডপ্রেস টোটালি ইনস্টল হয়ে গেছে। এটা হলো ড্যাশবোর্ড দেখাইতেছে, অ্যাসিস্ট্যান্টের যে প্লাগইনস আছে এটা দেখাইতেছে। সো আমরা এখান থেকে কি করব, আমাদের ওয়েবসাইটটা দেখতে এখন কেমন। আমরা যদি ওয়েবসাইটটা ওপেন করি দেখেন খুবই একদম ফ্রেশ একটা ওয়েবসাইট, ফ্রেশ কিচ্ছু নাই। ওকে, সো আমরা এই ওয়েবসাইটটা এখন আপাতত কি করব, জাস্ট ক্লিন করে নিব, ফ্রেশ করে নিব। ওকে, ফ্রেশ করার জন্য প্রথমে আমরা যাব হলো পোস্টে। পোস্টে যাওয়ার পর যে সকল ডামিক পোস্ট আছে ওই পোস্টটা ডিলিট করে নেবে। এটা এটা একটা ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস ইন্সটল দেওয়ার পর এটা আপনার প্রথম কাজ। যেগুলো অটোমেটিক যে সকল জিনিসগুলো থাকে মানে একদম প্রথম অবস্থায় এগুলো আপনি আনইনস্টল করে নেবেন। যেমন নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলে কি হয় যে অনেকগুলো অ্যান্ড্রয়েড অ্যাপ থাকে যেগুলো আননেসেসারি অনেক অ্যান্ড্রয়েড অ্যাপ, সো ওই অ্যাপগুলো আমরা আনইনস্টল করে নিই। সো সেম জিনিসটা আমরা এখানেও, সো এখানে যেগুলো হ্যালো ওয়ার্ল্ড নামে একটা পোস্ট আছে এটা ডিলিট করে নেবো, ট্র্যাশ থেকেও এটা আমরা রিমুভ করে নিব। ওকে, ডিলিট I mean permanently delete করে নিলাম। তারপর আমরা এখান থেকে পেজে যাব, পেজ থেকে সবগুলা পেজ একসাথে সিলেক্ট করব, সিলেক্ট করে মুভ টু ট্র্যাশে ক্লিক করব, অ্যাপ্লাই। ওকে, দেন এখান থেকে আমরা যাব হলো ট্র্যাশে, যেহেতু ট্র্যাশে আছে ডিলিট করার পরেও, সো ট্র্যাশে যাওয়ার পর সবগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে ডিলিট পার্মানেন্টলি এখানে অ্যাপ্লাই ক্লিক করব, মানে একবারে সবকিছু করতেছি। দেন আমরা অ্যাপিয়ারেন্সে যাব, থিমে যাব, থিমে জাস্ট একটা থিম রেখে সবগুলো থিম আমরা ডিলিট করে দেব। ওকে, এই একটা থিম রেখে, সো এগুলো আমরা ডিলিট করে দিলাম সবগুলো একদম, যাতে ওয়ার্ডপ্রেস আমাদের ক্লিন থাকে। ওকে, তারপর প্লাগইনসে যাব, এইভাবে যতগুলো আননেসেসারি জিনিস আছে এবং বেসিক সেটআপ সবগুলো প্লাগইন সিলেক্ট করব, সিলেক্ট করে ডিঅ্যাক্টিভেট করে নেব। প্রথমে ডিঅ্যাক্টিভেট করে নেওয়ার পর আমরা প্লাগইনগুলো কি করব, ডিলিট করে দিব। সো অ্যাপ্লাই ক্লিক করব, ক্লিক করলে কনফার্মেশন চাইবে, দিয়ে দিলাম ওকে। দেন আমাদের প্লাগইনসটা ডিলিট হয়ে গেছে সবগুলো। তারপর আমরা এখান থেকে যাব হলো সেটিংসে, জেনারেল সেটিংসে। তো জেনারেল সেটিংসে গিয়ে আমাদের ব্লগ নেমটা দিয়ে দেবো যে Rifat P K, sorry Rifat P K. Then এখানে একটা ট্যাগলাইন দিতে হবে যে best big room home D J for your I mean what for your, okay, try something different, um, best YouTube uh, home D J. Okay, যেহেতু আমি পার্সোনাল সিলেক্ট করতেছি, I mean create করতেছি, সেহেতু আমরা পরবর্তীতে কিন্তু ট্যাগলাইন এগুলো চেঞ্জ করব, কারণ আমাদের সাইটটা আমরা এসইও করব। ওকে, এসইও এর ফুল জিনিসটা আমি দেখাবো না, যদিও বা এসইও নিয়ে আমাদের এক্সট্রা স্পেসিফিক একটা কোর্স আসবে, সো সেখানে আপনাদের এসইওটা দেখানো হবে। বাট ব্লগের ক্ষেত্রে যা যা যতটুকু দরকার, যতটুকু না জানলেই না, ততটুকু আমি দিয়ে দিব। ওকে, দেন আমরা এখান থেকে কি করব, সেভ চেঞ্জে ক্লিক করে দিব। আমরা অলরেডি ব্লগের নামটা চেঞ্জ করেছি। তারপর আমরা এখান থেকে পারমালিঙ্কে যাব, পারমালিঙ্কে যাওয়ার পর এখান থেকে আমরা পোস্ট নেমে সিলেক্ট করব। ডেট অ্যান্ড নেম থাকতে পারে, টিক দাও, সো আপনি পোস্ট নেমে সিলেক্ট করবেন। কেন করবেন এটা আমরা পরবর্তীতে দেখব। ওকে, আপাতত এটা করে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যদি এখন ওয়েবসাইটটা রিফ্রেশ দিই তাহলে দেখবেন যে একদম ক্লিন। এখানে আগে ছিল ডেমো সাইট বা সামথিং লাইক that, so এখানে চলে আসছে রিফাত পিকে, এন্ড এখানে চলে আসছে কি best YouTube home D J. Okay, clear? So এই হলো টোটাল ব্যাপার। এইভাবে আপনারা প্রথমে একটা ওয়ার্ডপ্রেস সাইট ইন্সটল দেয়, I mean এখানে কয়টা স্টেপ গেল। আপনি প্রথমে ডোমেইন কিনলেন, ডোমেইন কেনার পর আমরা আগের ক্লাস থেকে রিভিউ করতেছি কারণ ওই ক্লাসের সাথে এই ক্লাসটা রিলেটেড। ডোমেইন কিনলাম, ডোমেইন কেনার পর আপনি যদি একই ওয়েবসাইট থেকে ডোমেইন এবং হোস্টিং কেনেন তাহলে আপনার হোস্টিং এর সাথে ডোমেইনটা কানেক্ট করার দরকার পড়তেছে না। কিন্তু আপনি যদি হোস্টিংটা অন্য ওয়েবসাইট I mean website থেকে কিনে থাকেন তাহলে আপনাকে আপনার নতুন কেনা ডোমেইনটা ওই হোস্টিং এর সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর যে কাজটা করলেন, আপনি হোস্টিং এর সাথে অ্যাড অন ডোমেইন হিসেবে আপনার মেইন ডোমেইনটা কানেক্ট করলেন। কানেক্ট করার পর আপনি সেখানে একটু ওয়েট করবেন, কারণ নেম সার্ভার বা এই সকল আনুষঙ্গিক যে ইন্টারনাল ব্যাপার থাকে এগুলো আপডেট হতে পাঁচ দশ মিনিট সময় লাগে, একটু অপেক্ষা করবেন, এক দেড় ঘন্টা এটা অপেক্ষা করা উচিত। তারপর আপনি ওয়ার্ডপ্রেস ইন্সটল দেবেন, নতুন ওয়ার্ডপ্রেস ইন্সটল দেওয়ার পর আপনি এইভাবে যেভাবে আমি প্রেস করলাম, ক্লিন একদম করে নিলাম, কারণ কাজের জন্য ক্লিন রাখাটা দরকার, আমি ক্লিন করে নিলাম। আপনারা এইভাবে সেট আপটা করে রাখবেন, আমি করবেন, করার পর পরবর্তী ভিডিওতে যেভাবে দেখানো হবে ওইভাবে একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করে ফেলবেন, সিম্পল। তা আমরা খুব সুন্দর করে সব বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি। যদি তারপরেও কনফিউশন থেকে থাকে আপনার বা কোনো প্রকার ঝামেলা থেকে থাকে, তাহলে আপনি ডিরেক্টলি এখানে তো কমেন্ট করবেন, কমেন্ট করলে রেসপন্স পাবেন। আর যদি মনে হয় যে কিছু জিনিস কমেন্ট করার দরকার হয় না বা কিছু জিনিস আপনারা বলতে হেজিটেট ফিল করেন, ওই জিনিসগুলো আপনারা আমার website Humayun Rashid dot com slash chat, okay, আবারও বলতেছে Humayun Rashid dot com slash chat অথবা লাইভ সাপোর্ট, আমি এম পরবর্তীতে জানিয়ে দিব, কারণ আপনারা Humayun Rashid dot com slash blogging master class এইখানে গেলেই যে লাইভ সাপোর্টের লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে সুন্দর করে আপনাদের যা যা সমস্যা ওই সমস্যাগুলো যদি আমাকে লিখে পাঠান, আমি উইদিন টুয়েলভ আওয়ার্স আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করবো, বা I mean solution দিয়ে দেবো। অবশ্যই আমার টিউটোরিয়াল রিলেটেড, এমন কিছু কোশ্চেন করবেন না যেগুলো আসলে অন্য মানুষের ভিডিও দেখে আপনি করতেছেন, তাহলে আমি বুঝাইতে পারবো না। ওকে, তো এই হলো ব্যাপার। আজকের ভিডিও এ পর্যন্ত, মানে আজকের ক্লাস এ পর্যন্ত। আশা করি নেক্সট ক্লাসে আমরা আমাদের এই যে ব্লগটা আমরা ওয়ার্ডপ্রেস ইন্সটল দিলাম, এটা সুন্দর করে ফুললি ডিজাইন করবো আমরা নেক্সট ক্লাসে। সো নেক্সট ক্লাস অনেক বড় হবে এবং আমরা ফুল ওয়েবসাইটটাই তৈরি করব নেক্সট ক্লাসে। তারপরে ওয়েবসাইট, তারপরে ক্লাসে আশা করি আমরা ব্লগ স্পট দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবো, তারপর কন্টেন্ট আপলোডে যাব, তারপর মার্কেটিং এর কিছু জিনিসপত্র দেখবো, দেখে আর্নিং এর কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাবো, দেখানোর পর আমরা এই কোর্সটা টোটালি এন্ড করে দেবো। ওকে, আপকামিং যত আপডেট আসবে আমরা I mean এই প্লেলিস্টে আপডেট করে দেবো। সো আজকের ভিডিও এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই দেখবেন যদি ব্লগ থেকে টাকা ইনকাম করতে চান, কারণ এত সুন্দর করে কোনো মানে কোনো জায়গায় বোঝানো সম্ভব না, বা চাইলে মানুষ বুঝাইতে পারে কিন্তু মানুষ বুঝায় না, একদম খাপছাড়া খাপছাড়া হিসেবে দেয়। আমি চেষ্টা করেছি সবকিছু সিকোয়েন্স ওয়াইজ আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং অবশ্যই যে ইউটিউব চ্যানেলটা থাকবে, যে রিফাত পিকে, আপনারা চ্যানেলে যাবেন অ্যান্ড মাঝে মধ্যে এন্টারটেইনমেন্ট দরকার আছে, এ সকল খাপছাড়া বাংলাদেশের ডিজে রাহুল, ডিজে মানিক এগুলা দেখার থেকে কোয়ালিটিফুল রিমিক্স যে মিক্সগুলো আছে ওইগুলো আপনারা দেখে শুনবেন, ভালো লাগবে, আমার ভালো লাগে। ওকে, সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Till now, tata.